বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook সম্প্রতি পার্বত্য চট্টগ্রামে সফর করেছেন। তিনি সেখানে যুক্তরাজ্যের অর্থায়নে পরিচালিত স্বাস্থ্য ও শিক্ষা কার্যক্রমগুলো পরিদর্শন করেন। ওই অঞ্চলের প্রান্তিক ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে এসব কার্যক্রম পরিচালিত হচ্ছে। কক্সবাজারের চকরিয়ার মাতামুহুরী সেতু এলাকায় মহাসড়ক থেকে এক নবজাতকের লাশ উদ্ধার করা হয়েছে। আজ বুধবার সকাল আটটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক থেকে লাশটি উদ্ধার করা হয়। রাঙ্গামাটির সাজেকে চান্দের গাড়ি পাহাড়ের খাদে পড়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী নিহত হয়েছেন। আজ বুধবার দুপুরে সাজেকের হাউসপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে এগারো শিক্ষার্থী আহত হয়েছেন। খবর পেয়ে সেখানে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ সদস্যরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র নেওয়া ও জমা দেওয়ার শেষ সময় বাড়ানো হয়েছে। আজ বুধবার বিকেল পাঁচটা পর্যন্ত শিক্ষার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করতে পেরেছেন। একইভাবে আগামীকাল বৃহস্পতিবার বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়া যাবে। চট্টগ্রামের চন্দনাইশ ও সাতকানিয়া উপজেলার সীমান্তবর্তী চরপাড়া এলাকায় গ্যাস সিলিন্ডারের একটি গুদামে আগুন লাগার ঘটনা ঘটেছে। এ সময় সিলিন্ডার বিস্ফোরণে অন্তত দশ জন দগ্ধ হয়েছেন। আজ বুধবার ভোরে এই ঘটনা ঘটে।